গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। চেয়ারের মধ্যে ছিল এক গাদা জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো এখন বাইরের দড়িতেও জমা করলাম, তো সেখানেও কিন্তু এক গাদা। আর এক গাদা কি, শীতকালের পোশাকগুলো একটু ভারী আর মোটা হয়, তো দুটো হলেই মনে হয় অনেক। তো এখানে দুটোই ছিল। ওই রাত্রিবেলায় শোয়ার সময় চেয়ারের উপরে খুলে রাখা হয়, তারপরে সেই জিনিসগুলো সকালবেলা যখন ঘরটা পরিষ্কার করা হয় তখন ওই বাইরের দড়িতে রাখি। কিন্তু পরিষ্কার করলে কী হবে বন্ধুরা, সেই যে বাইরের দড়িতে তো এক গাদা জামা কাপড়, একদম বারান্দাটা একদম ওপেন, তো সেই একই ব্যাপার লাগে, বরঞ্চ ঘরে থাকলে দেখা যায় না। কিন্তু ঘরটা আমি মনে হয় কি একটুখানি পরিষ্কার থাকলে ভালো লাগে, তো ওই জন্য ঘরটার থেকে দূরে রাখি, ঘরকে মুক্ত রাখি কিন্তু বারান্দাকে জঞ্জাল করি। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকগুলোই তো বাসন পড়ে, তো বাসনগুলো মাজতে অনেক টাইম লাগবে, তো সমস্ত বাসন বের করে নিলাম, তো এইগুলো মাজবো। আর আজকে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, বিছানাও তোলা হয়ে গেছে।
মাছও বের করে রেখে দিয়েছি বন্ধুরা, এটা আগেই বের করে রেখে দিয়েছিলাম, তো এটা একটুখানি বরফ গললে তারপরে ছাড়িয়ে রান্না করব। তো এইবার ঠাকুর বাসনগুলো আগে মেজে নিই, যে ঠাকুর বাসন তো বের করলাম, এবার মেজে নিই।
রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে বিনস এনেছিল, সেই বিনসটা নুন হলুদ দিয়ে ভাজা করছি। আর এই যে কাঁচা টমেটোগুলো একটু লাল হয়ে গেছে, কিন্তু এটা কাঁচা টমেটো তো এইটাও নুন হলুদ দিয়ে ভাজা করব। আর তো মাছের ঝোল করবোই ফুলকপি দিয়ে আলু দিয়ে। আমার ছেলে অনেক কাজ শিখে গেছে, এই যে বোতলে জলগুলো ভরেছে, কারণ এখন জল আনতে যাবে, মার টাইম নেই, বৃহস্পতিবার। আর এই যে এটা খেয়ে যাবে, এটা বসিয়ে দিয়েছি। তো বাবি সস নিয়ে নে, এইটা খেয়ে তারপর যাবে। দেখো উল্টাতেই পারছি না।
বন্ধুরা শর্টকাটে মা ইয়ে করেছে।
কি শর্টকাটে করেছি, পেঁয়াজ দিয়ে তুই খাবি পেঁয়াজ কুচিয়ে নে, দেখেছো করে দিচ্ছি, তাও বলছে শর্টকাটে মা করে। আমি ওকে বলেছিলাম যে মাখন পাউরুটি করে দিই, না ও ডিম টোস্ট খাবে, তো করে দিলাম। আরও এইটা দেখাই, এই যে টমেটো ভাজা, তোমাদের দাদা কি খাওয়া শেখালো, আমাদের একদম ভালো লেগে গেল আর কি। টমেটো ভাজা করলাম, যেরকম ভাজা করে সেরকমই ভাজা করলাম।
আর কি ঠিক করতে হবে এখানে বসবো।
ভাবি ওই ঘরে দেবো, এখানে বলছি তা সসের বোতলটা আন,
এই তো পিছনেই রয়েছে।
নিয়ে এসেছিস?
তো এই যে বন্ধুরা ছেলের টিফিন এইটা, আর এই হচ্ছে সস, তুই ঢেলে নিস। তেজপাতা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে এই ফুলকপি আলু আর একটু পেঁয়াজ দিয়েছি, বসিয়ে দিয়েছি। তো এইটা দিয়ে রুই মাছ দিয়ে পাতলা মতন যে মাছের ঝোল হয় সেটা করবো। আর একটুখানি যদি টমেটো বেশি দিই তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো এই তিনটে টমেটো আমি দেবো। আর এই মাছ ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে পরে আদা দেবো, আদা ঘষে দেবো। আদা ঘষে দেওয়ার জন্য এই দেখো সমস্ত রেডি রেখে দিয়েছি। আর একটু জিরের গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু লঙ্কার গুঁড়ো একটু দেবো। পাতলা ঝোলটা ভীষণ ভালো লাগে। আর ধনে পাতা শেষে দেবো। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখন ধনে পাতা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিয়েছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এই ঝোলটা না এরকমই ভালো লাগে, পাতলা পাতলা তো। তো যখন খাবো তখন আবার গরম করব, এই জন্য আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। এখনও তো পুজো করব, স্নান করব, পুজো করব, অনেক দেরি, 2 ঘন্টা প্রায়। তো এই জন্য এর মধ্যে থাকলো, যখন খাবো তখন গরম করে নেবো। কোথা গো মা লক্ষ্মী দেবী কমলাবাসিনী, কি নামে পুজিব তোমার ক্ষীরোদী নন্দিনী, সত্য সদাতনী তুমি ত্রিদীপ জননী, তুমি মা মঙ্গলময়ী সৌভাগ্যদায়িনী, দুঃখ বিনাশিনী তুমি ত্রিজগৎ মাতা, ব্রহ্মা বিষ্ণু শিব তুমি, তুমি বিধাতা অগতির গতি তুমি দারিদ্র নাশিনী, দিনে শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী, দ্বিজ পশু প্রতি আমি অতি অবজন অন্তে যেন পাই মাগো তব শ্রীচরণ। রান্না করতে করতে আজকে জানো তো এই গাছটা খুঁড়ে দিয়েছি, তারপরে এই গাছটা খুঁড়ে দিয়েছি, আর এই গাছটা এইটুক খুঁড়েছে, আর পারিনি, একদম শিকড়ে টাইট হয়ে গেছে। তো যেইটুক পারলাম ওই মাছের ঝোলটা বসিয়ে চলে এসেছিলাম, আর পারলাম না, তারপরে ওইটুক করে দৌড়েছি। এটাও বেশ জমে গিয়েছিল, তো খোঁড়া গেছে, নরম ছিল, কিন্তু ওটা পারিনি, ওইটা ওইটুকুই খুঁড়েছি। আর এটাও ভালো মতনই খুঁড়েছি, এটার কোনো শক্ত হয়েছিল না। আর এই দেখো দুপাটির চারাটা বড় হয়েছে। আর এই গাছটা স্নান করার পরে ডালগুলো ভেঙে দিয়েছিলাম। তো কি করেছি দেখছি ডালটা তোমাদের দাদা কালকে এটা তো টপটা চেঞ্জ করেছিল, তো ঠিকঠাক করেছিল। এবার ডালগুলো না ছড়িয়েছিল, এই ডালগুলো এইভাবে ছড়িয়েছিল, বীজটা এখানে রেখে দিই, ছড়িয়েছিল একদম ছড়িয়ে ছিটিয়ে কেমন যেন এলোমেলো লাগছিল। তো এ এলোমেলোভাবে তো মানে বেরিয়েছিল, বাবানোর তো কিছু নেই, তো কেটে দিলাম যাতে একটু গোলভাবে যদি হয়। তো যাই হোক, এই কাজটাও আমি স্নান করার পরেই করেছি। মানে আমার কি বলতো, যখন পারি তখন করি। ওগুলো করেছিলাম রান্না করতে করতে, আর এটা স্নান করে তারপর করেছিলাম। তোমাদের তো এখন দেখাচ্ছি।
তো চলো এবার ঘরে যাই। ভাবলাম রোদ্রে একটুখানি দাঁড়াবো, রোদ্দুর নেই, বেলা হয়েছে আর রোদ্দুর থাকে, তো যাই নিচে যাই আর কি করবো। আর এদিকে ভাতও বসানো রয়েছে, বেশি করে থাকতেও পারবো না, ভাত বসানো রয়েছে। আর আজকে জানো তো অনেকদিন পরে নাতনির সাথে ভিডিও কলিংয়ে কথা বললাম। ও বাবা, আমি ভেবেছি কি ভুলে গেছে, ভোলেনি। তো হাসছে কি হাসছে ছেলে, মানে ওরাই করেছিল, তো খুব হাসছিল। তো চলো এই যে ভাত মানে হয়ে এসেছে, আর এদিকে মাছের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে রেখেছি। আর আমার কিন্তু প্রসাদ প্রসাদ নামানো হয়ে গেছে, নামিয়ে আমি ভাবছি কি যে একটু সে ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি রোদ্দুরও পাবো আর তোমাদের সাথে একটু কথা বলাও হবে। তো ছেলে খালি গিয়ে ওই জন্য ঘুরে দিলাম, তো তোমাদের সাথে একটুখানি কথা বলাও হবে। তো রোদ্দুর নেই, চলে আসলাম। তো চলো ভাতটাও দিয়ে নিই। আর একটা জিনিস দেখো, তোমাদের দাদা গুড় খেতে এত ভালোবাসে, ঝোলা গুড় রয়েছে, আবার এই তাল পাটালি নিয়ে এসেছে। তো যাই হোক, ওই যে মুড়ি দিয়ে খাবে, নয়তো রুটি দিয়ে খাবে। রুটি দিয়ে রুটি আর করলে তো আর কিচ্ছু লাগবে না, গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে বা এই পাটালি গুড় দিয়ে ওর খাওয়া হয়ে যাবে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, আর একটু বাকি বাবা, পরেছিস জামা? তো বন্ধুরা এখন ভাত খাবো, টেবিলের সামনে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে সেরকমভাবে ভিডিও করিনি, বৃহস্পতিবার ভাবলাম যে একটুখানি ছোটোর মধ্যে ব্লগ বানাবো। তো কথা ওই জন্য ছাদে গেলাম যে একটুখানি কথা বলবো, কথা বলে তোমাদের সাথে অনেকক্ষণ যে সারাদিন ব্লগ করিনি তো একটুখানি কথা বলবো, তো কথাটা হবে। কাজ করি আর তো কথাগুলো শেয়ার করি, সেটা আর আজকে করলাম না। ও বাবা, দেখি ছাদে রোদ্দুরই নেই, চলেও আসলাম। আর এদিকে ছেলেও স্নান করে তখন নেমেছে। তো যাই হোক, ওদিকে ভাতও হয়ে যাবে। আর দেখলে তো তখন কথা বললাম, ছেলে বলছে কি মা ওর কাছে না, ও না একটুখানি ভাত যদি গায়ে লেগে যায় ও চিল্লায় কিন্তু, যে এই ভাত কি নরম করে ফেলেছো তুমি ভিডিও করতে করতে। তো তখন কথা বলছিলাম, ও কিন্তু এসে বললো যে মা ভাত হয়ে গেছে, মানে ওটা আমাকে ডাক নিল আর কি, বুঝতে পেরেছি। তো যাই হোক, ওই জন্য চলেও আসলাম আমি ছাদ থেকে, ছাদে আর গল্প করলাম না, ভাত দেখার জন্য চলেও আসলাম। তো হলো না, আর ছাদে ওর দাঁড়ানো হলো না, চলেও আসলাম। তো চলো এখন খাবো। ছেলে এই যে বসে রয়েছে, এই যে তোমাদের আগে দেখিয়ে নি খাবারটা। এইগুলো হচ্ছে থালা, আমি থালা নিয়ে এসেছি খাবো বলে। আর রান্না আজকে করেছি এই যে টমেটো ভাজা, বিনস ভাজা, আর এটা হলো কালকে ধনেপাতা বাটা, সেটা এটা বের করলাম, ফ্রিজে ছিল। আর এই হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা করে রুই মাছের ঝোল। তো গরম গরম ভাতের সাথে পাতলা করে রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে দারুণ লাগে, তো সেইটাই করেছি। ভাতটাও গরম আছে আর ফুলকপির ঝোলটাও গরম করেছি। তো চলো এইবার খেয়ে নি, খেয়ে তারপর আসছি। আমার ছেলে ডাক নিয়েছে, ডাক নিয়ে কাজে দিয়েছে, বলছে কি ভাতটা হেভি করেছো। এনে একটুখানি ভাজা খাও, ওরকম করিস।
আমি তো ভাজা খাচ্ছি, আমি টমেটো ভাজা দিয়ে খাবো না।
এক ভাগে দিয়ে খাওয়ায় খায় কে কখনো। তো বন্ধুরা, এই যে ভাত নিয়ে বসেছি, আর গরম গরম ভাতের সাথে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা মতন ঝোল ভীষণ ভালো লাগে। আর এই পাতলা ঝোলটা দেখে মনে হচ্ছে ভালো হচ্ছে। আর আজকে চাখিনি, আজকে যেহেতু বৃহস্পতিবার চাখিনি। আর তোমাদের সাথে একটুখানি বেশি বকবক করছি আমার মনে হচ্ছে, কেন বলো তো, সারাদিন বকবক করি তো, এই তো আসলাম ফেস টু ফেস, তো এই কারণে। বিনস ভাজা করেছি, বিনসগুলো অনেকগুলো এনেছিল, আমি বললাম একটুখানি এগুলো ভাজা করি তাহলে নষ্ট হবে না।
ঠান্ডাও খুব সুন্দর।
কি নিয়ে এসেছে, চাও না মোগলাই?
মোগলাই। তারপরে ওটা ঠান্ডা।
হ্যাঁ তাড়াতাড়ি তো উঠবো, এইসব খাবার দেখলে কেউ না উঠে থাকতে পারে। মুখ টুক ধুয়ে আসি,
আমি এক পিস খেয়ে যাচ্ছি।
তুমি খাও, খেয়ে নাও। তোমাদের দাদা নিয়ে এসেছে মোগলাই, তো উঠে খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কথা বলিনি, এডিট করা হয়নি, কালকে রাত্রিবেলা এডিট করিনি। আর এখন কি হচ্ছে বলো তো, এডিট করবো তার আগে ঘুম পেয়ে যায়, এডিট করার নাম করলেই ঘুম পেয়ে যাচ্ছে, কি সমস্যা হয়েছে। তা এখন এডিট করবো করে 10টার মধ্যে আমার শেয়ার করতে হবে। তো সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে এদিক ওদিক ঘুরলাম, ঘুরে তারপর শুয়ে পড়লাম। তো শুয়েছি, শুয়ে ভাবলাম কি এদিক ওদিক ঘুরলাম বলতে যে সন্ধ্যা দিয়ে তারপর এডিট করবো। এবার যেই শুয়েছি ফোনটা নিয়ে যে এডিট করতে বসি, এইবার ঘুম পেয়ে গেছে। কালকে রাত্রিবেলাও তাই হয়েছে, ভাত টাত খেয়ে শুয়েছি, শুয়ে দেখো না কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছে করে, শীতকালে এইটা হচ্ছে মজা। তো বৃহস্পতিবার আজকে যেহেতু, তো এই মজাটা তো নিতেই লাগে, তাই না? তো যাই হোক, এডিট করা হয়নি সেই চিন্তাও ছিল, আর মজাটাও নেওয়ার ইচ্ছা ছিল। তো ভাবলাম কি যে সন্ধ্যা দিয়ে ভাবছি এদিক ওদিক করছি যে শোবো না এডিট করবো। তো এদিক তারপর বিছনায় ঢুকলাম, ঢুকে এবার এডিট করতে বসেছি, ঘুম এসে গেছে, আর পারলাম না, এডিট করতে পারলাম না। তো বিছনায় ঢুকলাম, এখন ঘুম থেকে উঠলাম, একটুখানি আধ ঘন্টা হয়েছে হয়তো শুয়ে উঠেছি। তোমাদের দাদা এই যে মোগলাই নিয়ে এসেছে, তো যাই লোভনীয় খাবার আনলে ভালোই লাগে, আর বাইরের খাবার তো আমাদের ভালো লাগে। আর ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে গিয়ে ডাকি, আর ইচ্ছে করে না বিছনাতলা থেকে শীতকালে বেরোতে ইচ্ছে করে না। দেখো চুল টুলের কি অবস্থা, চুল বাঁধবো, মুখ ধোবো, চুল বাঁধবো, তারপর ওইখানে খাবো। তো চলো দেখি কি নিয়ে এসেছে। এগুলো মোগলাই তো বললো এনেছে। তোমাদের দাদা খেয়ে চলে গেছে বুঝেছো তো, এই ছেলে আর আমি খাবো। এইটা ছেলে রইলো আর এইটা আমি নি। ছেলে এই আলুর তরকারিটা কি ভালোবাসে।
ছেলে আজকে আর সস নেয়নি, ঘরে যে সসটা সেইটা দেখি এখন খাচ্ছে, কিন্তু আগে মোটে এই যে লাল যে সসটা সেটা কিন্তু ছেলে খেত না। তো আজকেও সেই লাল সসটা খেলো না, হয়তো বাইরের সসটা একটু অন্য স্বাদের তো ওই জন্য হয়তো খায় না, কিন্তু ঘরে যে সসটা না ওটা খাচ্ছে দেখছি। ওই যে ডিম টোস্ট করছি যখন তখন দিচ্ছি খাচ্ছে, কিন্তু কেনা যে সসটা যখন কোনো বাইরের খাবার আসে তখন খেতে চায় না, হয়তো টেস্ট আলাদা, আমি বুঝি না গো। আমার খাওয়া নিয়ে কথা, আর খেতে ভালোবাসি যেহেতু তো খেয়ে নিই, আর তবে যা পাই তাই খায় না, কিন্তু ও একেবারে তো খারাপ লাগে না, ওটা তো খেয়েছি ওই সসটা, কেনা সসটা খারাপ লাগে না, খাই। তো ছেলে ওটা খেলো না। আর এই যে বিছানায় বসে বসে খাচ্ছি বন্ধুরা, লেপের মধ্যে থেকে বেরোতে ইচ্ছে করে না গো, তো এই জন্যই বিছানায় বসে বসেই খাচ্ছি। আর টেবিল চেয়ারে তো বসি, কিন্তু এই যে শীতকালে আর টেবিল চেয়ারকে আর ইচ্ছে করে না, টেবিল চেয়ারে গিয়ে বসবো, লেপের মধ্যে পা দুটো যদি ঢোকানো থাকে তো শরীরটা গরমও লাগে, তো ওইখানে বসে বসেই খাটে বসে বসে খেলাম। তো খেয়ে দিয়ে এখন চলে এসেছি চা করতে। তো তোমাদের দাদা কিন্তু চলে গেছে, খেয়ে সে চলে গেছে, সে কখন আসবে ঠিক নেই। আর আমি আর ছেলে চা খাবো। আর এখন চা করে রাখছি কি, আমার তো এখন চিন্তা, আমি এডিট করিনি, এডিট করতে বসবো জানো তো। তো কালকে রাত্রিবেলাও এডিট করিনি, আর কালকের যে ভিডিওটা আজকে ওই যে 8টার সময়ও দিই 10টার সময়ও দিই, কোনো ঠিক নেই। আগে যেরকম একটা টাইম বাই টাইম দিতাম, এখন আমার এডিট হলেই আমি দিয়ে দিই। তো এডিটটাই তো করতে পারছি না, এই জন্য যখন পারছি তখন দিচ্ছি। তো মাথার মধ্যে চিন্তা রয়েছে আজকে 10টার মধ্যে যে ভিডিওটা দেওয়ার কথা সেটা তো তৈরি হয়নি, সেটা কখন দেবো, তো এই কারণে চিন্তা রয়েছে। এখন চা করে নিশ্চিন্তে বসবো এডিট করতে।
তো বন্ধুরা এই যে চা নিয়ে চলে এসেছি, আর রাখবো হচ্ছে এইখানে, চা ঠান্ডা হোক। আর ছেলেকে ওই ঘরে চা দিয়ে এসেছি, আর তোমাদের দাদা সেই মোগলাই খেলো, খেয়ে চলে গেছে। তো চা রয়েছে, ওইটা পরে আসলে গরম করে দেবো। আর আমি এখন নিশ্চিন্তভাবে সমস্ত দিক সারা হয়ে গেল, সন্ধ্যাবেলার টিফিনও সারা হয়ে গেল। সন্ধ্যাবেলার টিফিন 7:45টায় খেলাম, তো এখন 8:15 বাজে। তো এবার নিশ্চিন্তভাবে এডিট করব, এডিট করে তারপর শেয়ার করবো। কটা বাজবে জানি না, 11টা বাজতে পারে, আর বেশি বড় হবে না তো, হয়ে যেতে পারে, তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো চলো পরে আবার আসছি, এডিট করি, শেয়ার করি, তারপরে কখন আসবো তার নেই ঠিক, এখন হয়তো রাত্রিবেলা শোয়ার সময় হয়তো দেখা করব। তো চলো। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে সেই তখন কথা বললাম, কথা বলে তারপরে রিলস করতে বসে পড়েছি জানো। যেই অন হয়েছি তখন মনে হচ্ছে একটুখানি রিলস করি, এডিট করিনি কিন্তু তখনও, মানে আজকে যে ভিডিওটা গেছে সেটা কিন্তু আমি আগের দিন এডিট করি। তো এই যে দেখো ভাত বসিয়েছি, তো আগের দিন আমি এডিট করি, কালকে তো এডিট করিনি, বললাম না সেই যেই নাকি আমি এডিট করার নাম করি অমনি আমার ঘুম পেয়ে যায়। তো কালকেও ঘুমিয়ে পড়েছি। আর আজকে জানি বৃহস্পতিবার, আজকে দুপুরবেলা বসে বসে আমি এডিট করব। তো এডিট তো আর করতে পারলাম না, সে ঘুম দিলাম দুপুরবেলা। তো রাত্রিবেলায় মানে এই সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে ওই বেশিক্ষণ তো শুইনি, তো মোগলাই টোগলাই খেলাম, খেয়ে তারপর এডিট করতে বসবো কি রিলস বানানো শুরু করলাম। তো রিলস বানিয়ে তিনটে রিলস বানিয়েছি, তাও অনেক টাইমই লেগেছে। তিনটে রিলস বানিয়ে তারপর এডিট করলাম, এডিট করে তারপর ছেড়ে দিলাম। ছেড়ে এইবার উঠলাম, মানে মানে তারও অনেক পরেই উঠেছি। তারপর একটুখানি তো মানে ভিডিও দেখলাম, এর ওর ভিডিও দেখলাম, দেখে তারপরে এখন উঠলাম, ভাত বসালাম। আর সেই যে সন্ধ্যাবেলায় টিফিন খেয়েছি, চা খেয়েছি, সেই বাসনগুলো এখন ধুলাম, এগুলো ধুয়ে আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা হচ্ছে ওই যে দিনের বেলা যা যা রান্না ছিল সমস্ত গরম করব। তো রাত্রের তো খাওয়ার চিন্তা নেই, শুধু ভাতটা বসে অসুবিধা হয় না, ভাতটা এই আমরা ভাত খাই তো ওই জন্য মানে চিন্তাই লাগে না, কিন্তু রুটি করলে একটু চিন্তাই লাগে। তো যাই হোক ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন নিশ্চিন্ত। আর এখন দেখি আবার কালকের ভিডিও আজকে রাত্রে এডিট হয় কি না, এডিটের নাম শুনলে ঘুম পায় তো। তো আজকে ঘুমাবো না, আজকে দিনের বেলা যে আধ ঘন্টা এক ঘন্টা যাই হোক ঘুমিয়েছি তো, তো হয়তো ঘুম আসবে না, আজকে এডিট করতে পারবো যাই না। তো চলো বন্ধুরা, এখন কিন্তু বাজে 11:15, এই দেখো 11:15 বাজে। আর খাবো, আর ছেলে ওই ঘরে পড়ছে, ওই যে অনলাইনে যে ক্লাস হয় সেই অনলাইনে ক্লাস করছে। আর তোমাদের দাদা সেই যে মোগলাই খেয়ে গেল, তারপরে এসে একবার চা খেয়েছে, চা খেয়ে তার তো নেট শেষ, তাকে আর ঘরে পাওয়া যাবে না। এই দেখো ফোনটা রেখেছে, ফোনটা রেখে কোথায় গেল ওর ফোন, এই দেখো ফোনটা রেখেছে, রেখে সে চলে গেছে আবার পাড়ায়। তো চলে আসবে, এক্ষুনি চলে আসবে, 11:15 বাজে, তো এই 5-10 মিনিটের মধ্যে চলে আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে কি জানি বললাম যে ছোটো ভিডিও করো, এই দেখো আবার সেই মনের কথা বলে দিচ্ছি, মানে কথা বলতে বলতে মানে আমার ভিডিও অনেক বড় হয়ে যায়। ভাবলাম ছোটো ভিডিও হবে করবো, কতটা বড় হবে জানি না, তো যাই হোক পরে দেখা যাবে, যখন আমি এডিট করবো তখন জানতে পারবো কতটা বড় হয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে থেকো। তো টাটা।